সরকার সরকার এমন স্লোগান দিচ্ছেন, সেখান থেকে আমরা স্লোগানকে নিয়ে এসেছি, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। আমরাই এক দফা পতন আন্দোলন ডাক দিয়েছিলাম, আপনারা এক দফা পতন আন্দোলন ডাক দেন নাই। আপনারা যদি কোঠা সেই স্বৈরনারী শেখ হাসিনা কোঠা মেনে নিত, আপনারা কিন্তু ঘরে ফিরে যেতেন। কিন্তু আমরা জেনেও যে নির্ঘাত যদি স্বৈররানী শেখ হাসিনাকে বারবার নির্বাচনে পরাজিত করেছেন, সেই সাদেক হোসেন খোকাভাইকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমি আরো শ্রদ্ধা ভরে স্মরণ করছি বিগত 17 বছরে আন্দোলন সংগ্রামে আমাদের যেই সহযোদ্ধা ভাইয়েরা খুন হয়েছেন, গুম হয়েছেন এবং শহীদ হয়েছেন, বিশেষ করে জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন, যারা অকাতরে জীবন বিলিয়ে দিয়েছেন, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি সেই সকল নেতৃবৃন্দকে এবং আমি সমবেদনা জ্ঞাপন করছি যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে করতে গিয়ে পঙ্গুত্ব বরণ করেছে, অন্ধত্ব বরণ করেছে, আহত হয়ে এখনো হসপিটালে বেডে শুয়ে আছে, আমি তাদেরকেও স্মরণ করছি। প্রিয় নেতৃবৃন্দ, আজকে এই কর্মী সভা থেকে আমি বলতে চাই, এই কর্মী সভার মাধ্যমেই আগামীতে নতুন নেতৃত্ব আসবে এবং আমি বলতে চাই সেই নেতৃত্ব যেন হয় যারা আন্দোলন সংগ্রামে সম্মুখ ভাগের থেকে নেতৃত্ব দিয়েছে, যারা বিগত দিনে রাজপথে ছিল, যারা এরকম ছিল, যারা আন্দোলনে ছিল না, ডাকলে পাওয়া যায় নাই, তাদেরকে যেন এই আগামী দিনে নেতৃত্বে না আনা হয়। কারণ আগামী দিনে নেতৃত্বে এমন নেতৃত্ব আনা উচিত যারা আন্দোলন সংগ্রামে ছিল, যাদেরকে আমরা সবসময় পেয়েছি, যাদেরকে কখনোই দমিয়ে রাখা যায়নি, তাদেরকেই আমরা আগামী নেতৃত্বে দেখতে চাই। প্রিয় নেতৃবৃন্দ, আমি বর্তমানে এখন যারা নতুন একটা সংগঠন করেছে তাদের বিরুদ্ধে একটি কথা বলতে চাই। তাদেরকে এতদিন তারা ছিল মোমের পুতুল, তাদেরকে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা। কিন্তু আপনারা এখন নতুন রাজনীতিতে এসেছেন। আপনাদের একটি পেজে গতকালকে দেখলাম আপনারা লিখছেন যে নেতা লন্ডনে থাকে না, নেতা থাকে রাজপথে। আমি তাদেরকে বলতে চাই, আপনারা তো রাজনীতি শুরু করেছেন, আপনারা তো ছাত্রলীগ থেকে এসেছেন অনেকেই, আপনাদের অভ্যাস রয়ে গেছে, আপনারা ভুলে যাবেন না আমরা বিগত দিনে আন্দোলন সংগ্রাম করে এই মাঠে থেকেই আমরা সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছি। আপনাদের যেই দফা ছিল 8 দফা 9 দফা, সেখানে কখনোই সরকার পতনের দফার কোনো কথা বলা ছিল না, আপনাদের সেখানে কোনো কথা এরকম বলেননি। আপনারা যখন স্লোগান দিতেন তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, সব আপনারা কোঠা মেনেও নেন, তারপরে আপনারা ঘরে ফিরে যেতেন। আমাদের কি হতো, আমরা নির্ঘাত জেনেও যে আমাদের অনেক খারাপ অবস্থা, ভয়াবহ অবস্থা সৃষ্টি হতো, তারপরে আমরা আন্দোলনে ছিলাম, আমরা তাকে পতন করেই ঘরে ফিরতাম। যেহেতু রোজার দিন, আমি বক্তব্য বাড়াবো না, আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণ জিন্দাবাদ।
আরেকটি কথা না বললেই নয়, যেহেতু এই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ তথা আওয়ামী লীগের জন্ম কিন্তু আপনাদের এই পাশ থেকেই হয়েছে। তৎকালীন রোজ গার্ডেন, যেটা হুমায়ুন সাহেবের বাড়ি, সেখান থেকে কিন্তু এই আওয়ামী লীগের উৎপত্তি হয়েছে। আপনাদের এই জন্য সতর্ক থাকতে হবে। আমি আমার বক্তব্য শেষ করছি। তারেক রহমান জিন্দাবাদ। দেশ।